গাছ জিনিসটা এমন একটা জিনিস যেটা কিনতে যাই যে একটা গাছ কিনে নিয়ে আসবো, কিন্তু গিয়ে অন্য একটা গাছ পছন্দ হয়ে যায়, তখন দেখি দুটোই কিনে নিয়ে আসতে হয়। তো আমি হচ্ছে এবারে বৃক্ষ মেলাতে এখন পর্যন্ত যেতে পারিনি, যেহেতু বৃক্ষ মেলা এখন শেষের পর্যায়ে। আমি এখনও ঢাকায় যাইনি, আমি আমার শ্বশুরবাড়িতে আছি। তো ভাবলাম যে কাছে পিঠে কোনো একটা নার্সারিতে যাই। গিয়ে আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে হয়েছে সে হচ্ছে বাগান বিলাস একটা কিনে এনে আমাদের বাসার সামনে লাগাবে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা গিয়েছিলাম প্রথমে একটা নার্সারিতে। এটা একটা ছোট নার্সারি, আর এখানে কালেকশনও খুব কম আছে বাগান বিলাসের। আর দুইটা কালার পেয়েছিলাম, রানী গোলাপি আর লাল কালার। তো এখান থেকে দেখা শেষ করে আমরা তার পাশেই একটা বড় নার্সারি আছে সেখানে চলে গেলাম। তো এখানে বিভিন্ন রকমের গাছ দেখছিলাম। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে বাগান বিলাস কিনবো, একদম টকটকে রানী গোলাপি কালার যে বাগান বিলাসটা হয় সেটা কিনবো। তো সেটা কেনার জন্য আমরা এখানে আশেপাশে খুঁজছিলাম আর ঘুরে ঘুরে সবগুলো গাছ দেখছিলাম, যেহেতু গাছ দেখতে খুবই ভালো লাগে আমাদের। তো এখানে বেশ কিছু বাগান বিলাসের কালেকশন আছে, বেশ ভালো ভালো কিছু বাগান বিলাস আছে, আর অনেক ধরনের কালারও দেখেছি আমি এখানে। তো আমার কিন্তু বাগান বিলাসের প্রত্যেকটা গাছই বেশ ভালো লাগছিল, কোনটা নিব আমরা এখনও ডিসাইড করতে পারছিলাম না। তো আমরা ছোট একটা চারা নিতে চাচ্ছিলাম যে আস্তে আস্তে বড় হবে, কেটে কেটে সেটাকে ছোট করে রাখবো, যেহেতু আমাদের বাসায় এত বেশি জায়গা নেই বাগান বিলাস বড় করার মতো। তো বাগান বিলাস দেখতে গিয়ে আমি আর হঠাৎ করে এই জবার দিকে চোখ যায়, হলুদ যে জবাটা আছে, তো এটার দিকে চোখ যেতে এত সুন্দর লাগছিল। এখানে তিন রকমের জবা ছিল, একটা নর্মাল যে জবা হয় লাল, আর একটা হলুদ, আর একটা সাদা। তো এই হলুদ জবাটা আমি এর আগে কখনো দেখিনি, এত ভালো লাগছিল এই জবাটা দেখে যে আমি বারবার ঘুরে ফিরে সেই জবার দিকেই ঘুরে ঘুরে যাচ্ছিলাম দেখার জন্য। তাছাড়াও এখানে হচ্ছে ইনডোর প্ল্যান্টের অনেক কালেকশন আছে। তো সব কিছুই দেখছিলাম, ডিসাইড করছিলাম যে কোনটা নেব। তো বাগান বিলাস আর আমাদের নেওয়া হলো না সেদিন। এখানে অনেক অনেক বাগান বিলাস আছে, কনফিউশনের জন্য বাগান বিলাস আর নিতে পারলাম না। বললাম যে আমার হাজব্যান্ডকে তুমি পরে এসে নিয়ে যেও, আমি হচ্ছে হলুদ জবাটা নিয়ে যাই আজকে। তো এই হলুদ জবাটা আমি দিতে বললাম, এটার চারার প্রাইস নিয়েছিল দুশো টাকা। দুশো টাকা হিসেবে আমার কাছে খুব পছন্দ হয়েছে। তো আমি সেখান থেকে যেটাই নিই দুশো টাকা বলেছিল, যেই কালারই নেই, লাল, হলুদ, সাদা যেটাই নিব না কেন। তো আমার ছেলে কিন্তু এটা পেয়ে খুব খুশি, সেও এই হলুদ কালার জবাটাকে অনেক বেশি পছন্দ করেছে। সে বারবার বলছিল এটাকে বাসায় নিয়ে যে লাগাবে। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমি হচ্ছে একদিন রেখে দিয়েছিলাম জবাটা আমার বাসার পরিবেশের সাথে যাতে অ্যাডজাস্ট করতে পারে। আর ওই দিন আমার হাজব্যান্ড গিয়ে এই বাগান বিলাসটা কিনে নিয়ে আসে, রানী গোলাপি কালার।
বেশ ভালো লেগেছিল এটা তার কাছে, তো তাই জন্যই এনেছে ছোটোর মধ্যে চারাটা। তো এটাকে রেখে দিব, এটাকে আর আজকে লাগাবো না, আজকে হচ্ছে লাগাবো জবাটা। তো জবাটা যেহেতু একদিন ছিল, তো জবার যে ফুলটা সেটা হচ্ছে চুপসে গিয়েছে, এখন দুইটা ফুলই পড়ে গিয়েছে অলরেডি, কিন্তু এখানে আরও অনেকগুলো কলি আছে যেগুলো আস্তে আস্তে ফুটবে। তো আজকে আমি এই গাছটাকে লাগাবো এবং দেখবো যে কয়দিন পরে পরে একটা করে ফুল ফুটে। তো গাছটাকে হচ্ছে বড় যে রঙের বালতিগুলো হয় সেই বড় বালতিতে একবারে লাগিয়ে দিচ্ছি, কারণ ছোট ছোট একটা কিছুতে লাগালে পরে আবার চেঞ্জ করার ঝামেলা থাকে। যেহেতু আমরা বেশ অনেকদিন পর পরই বাড়িতে আসি, ঘন ঘন বাড়িতে আসা হয় না, তো ভাবলাম যে একেবারে বড় একটা রঙের বালতিতে লাগিয়ে দিই, তাহলে হচ্ছে এটা অনেক দিন থাকবে, এটা চেঞ্জ করতে হবে না। এদিকে কাঠগোলাপ গাছটাও কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। এটা যখন আনা হয়েছিল তখন খুবই ছোট একটা চারা ছিল, এখানেও কিন্তু কলি এসেছে, দুই তিন দিনের মধ্যে এখানেও ফুল ফুটবে। তো এই তো জবা গাছটা লাগানো শেষ। জবা গাছটার এই দিকে দেখলাম তিন চারটা কলি, ওই ডালেও রয়েছে দুই তিনটা কলি, বেশ কয়েকটা কলি রয়েছে। তো দুই দিন পরে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে যখন ঘর থেকে বের হই দেখি যে আমার জবাটা ফুটেছে। আর বৃষ্টি এত জোরে হয়েছে যে ফুলের যে পাপড়িগুলো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ফুল ফুটেছে এতেই আমি খুশি। এই জবাটা আমার এত বেশি ভালো লেগেছে যে বারবার ঘুরে ফিরে যতক্ষণ এটা ফুটে থাকে আমি হচ্ছে এর আশপাশেই ঘুরঘুর করি। আর এইখানে হচ্ছে নয়নতারাও ফুটেছিল। বৃষ্টির পর আসলে গাছগুলো এত সুন্দর লাগছিল, একদম সতেজ লাগছিল, প্রত্যেকটা পাতা পরিষ্কার হয়ে গিয়েছে, একদম খুবই সুন্দর তাদেরকে প্রাণবন্ত লাগছিল। আর আমারও দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে বাগান বিলাস এখনও লাগানি হয়নি, বাগান বিলাস লাগালে অবশ্যই আপডেট দিব।